রহমান রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি বর্তমানে গ্রামের নাম হচ্ছে নলুয়া, তিন নং ওয়ার্ড, উপজেলা কবিরহাট, জেলা নোয়াখালী। এই যে দেখতেছেন, এই যে পার্শ্ববর্তী একটি খাল, খালের পাশে এখানে খুব সুন্দর একটি জায়গা আছে। এই যে পিছনে হচ্ছে খাল, এবং এই যে এখানে একটা কালভেট দেখতেছেন, বড় একটি ব্রিজ। এই যে ব্রিজের অপর পাশে কিন্তু মানে দোকানপাট, বাজারঘাট, এবং কি এই পাশে কিন্তু দোকানপাট, এগুলো কিন্তু দোকান। এই যে দেখতেছেন এগুলো দোকান বাজার। আর এই যে সামনে দেখেন, আমার এই যে সামনে এই যে আইলটা দেখতেছেন, এই যে এই যে আইল ধরে এই যে ভরাটকৃত যে জায়গাটা, এই জায়গাটা, এবং কি সামনে দিয়ে যে আরেকটি টুকরা মানে আইল, এবং কি যে সামনে একটি দোকান, এই যে দোকান সহ এই যে এইখানে আরেকটি মানে জায়গা। তো টোটাল এখানে জায়গাটার পরিমাণ হচ্ছে দশ শতাংশ। এই যে সম্পূর্ণ দশ শতাংশ জায়গা ভরাটকৃত, এই যে ঘরটা সহ টিন মিন সহ সম্পূর্ণ এই ভরাটকৃত জায়গাটা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। সামনে ফাঁকা রাস্তা এবং কি বাজারঘাট, সামনে বিদ্যুতের ফিলার সব কিছু আছে, এবং কি পছন্দের জায়গা। তো দেশে প্রবাস থেকে যারা ছোট জায়গা খোঁজেন তারা এই জায়গাটা দেখতে পারেন। আপনারা চাইলে এখানে রাস্তার পাশে প্রায় চাইলে সাত আটটা দোকানপাটও করতে পারবেন। আর পাশে পড়তে এখানে অপর পাশে কিন্তু বাড়ি, যে দোকানের জন্য অনেক উঁচা করে ভিটা করছে। এই এই হচ্ছে আমি আছি বর্তমানে সামনে ফাঁকা রাস্তার মধ্যে, এবং কি অপর পাশে বাড়ি। এই যে অপর পাশে দেখতেছেন বাড়ি, আর এটা হলো যে ফাঁকা রাস্তা। এই এই ফাঁকা রাস্তার সামনে আছে বিদ্যুতের ফিলার, এ হলো যাই সামনে মেন রোড, আর এই হলো যে সম্পূর্ণ এই যে ভরাটকৃত জায়গা, দশ শতাংশ জায়গাটার পরিমাণ। আর এই হলো যাই আপনার জায়গাটা থেকে সামনে গেলে বেশি না, আপনার এই দুইশো ফুট সামনে গেলে এটা এটা কিন্তু বাসা বাড়ি এবং কি দোকানপাট। এই যে সামনে দেখতেছেন এগুলা দোকানপাট দেখতেছেন, এই যে ফাঁকা রাস্তার মাথা, এবং কি এগুলো এই যে লোকগুলো দেখতেছেন এগুলো দোকানপাট নিয়ে ছোটোখাটো একটি বাজার। এই বাজারের পাশে রাস্তার সাথে যারা দশ শতাংশ জায়গা খোঁজেন, ছোট জায়গা, তারা জায়গাটা দেখতে পারেন। আর জায়গাটার মুখটা কিন্তু মোটামুটি চড়া একটি মুখে, আপনার প্রায় এই যে এখান থেকে সীমানাটা দেখেন আপনারা, এই এখান থেকে ওই যে কারেন্টের বিদ্যুতের পিলার পর্যন্ত প্রায় ষাট ফুট হবে, প্রায় ষাট থেকে পঁয়ষট্টি ফুটের একটি মুখ, এই যে সম্পূর্ণ মুখ রাস্তার পাশে। তো আপনারা এখানে দোকানপাট করলে আট দশটা দোকানপাট করবেন। তো যারা নিতেছেন আপনারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র ষাট হাজার টাকা। আপনারা ষাট হাজার টাকা করে হলে দশ শতাংশ জায়গা আছে, দশ শতাংশ জায়গার মূল্য টোটালে আপনার ছয় লক্ষ টাকা। তো যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। এই যে ফাঁকা রাস্তার পাশে দশ শতাংশ জায়গা ছয় লক্ষ টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন। যে এই ঘরটা সব বিক্রি করে দেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর এগুলা কাগজপত্র জমি সাবকাবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস, বিএস, দলিল বাই দলিল, খাজনা খারিজ খতিয়ান আপনারা সম্পূর্ণ যাচাই বাছাই ভেরিফাই করে কিনতে পারবেন। আর এই জায়গাটা সম্পূর্ণ কিন্তু ভরাট করা, যে ভরাটকৃত জায়গা, এমনকি মাটি আছে আরও, আপনারা চাইলে আরও ভরাট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।